আমি দাঁড়িয়ে আছি ঐতিহ্যবাহী বংশাল পুকুর পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন পুরনো ঢাকায় এখনও দু একটি যে পুকুর দাঁড়িয়ে আছে পরিবেশের সুরক্ষার জন্য, ঐতিহাসিকভাবে এই পুকুরটার গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে এলাকায় পুকুর বলতে যেটা বোঝায় সেটা আর নাই, তার ভিতর সংরক্ষিতভাবে এই পুকুরটাকে এখনও টিকিয়ে রাখা হয়েছে। শত বছরের ঐতিহ্যবাহী বংশাল পুকুর। আমরা ভিতর থেকে দেখব, এই হচ্ছে পুকুর। এলাকায় মশার উপদ্রব অত্যন্ত বেশি, এই জন্য মশার ওষুধ ছিটানো হচ্ছে। তাহলে আজকে আপনাদেরকে দেখালাম পুরনো ঢাকার ঐতিহ্যবাহী বংশাল পুকুর।